কৈলাসহরের রাঙ্গাউটি গ্রামের দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের 1849 নম্বর পিলারের কাছে বাংলাদেশ সরকার যে অবৈধ বাঁধ নির্মাণ করেছে তা সরজমিনে পরিদর্শন করেন ত্রিপুরা সরকারের সচিব কিরণ গিত্যে। 2রা ফেব্রুয়ারি রবিবার বিকেলে বাঁধ পরিদর্শনে ত্রিপুরা সরকারের সচিব কিরণ গিত্যের সাথে ছিলেন ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, ঊনকোটি জেলার police সুপার কান্তা জাঙ্গির, অতিরিক্ত জেলাশাসক অর্ঘ্য সাহা, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার এবং প্রশাসনের বিভিন্ন দপ্তরের অন্যান্য আধিকারিকেরা। কিরণ গিত্যে রবিবার দুপুরে কৈলাসহরে এসে প্রথমে কৈলাসহরের সার্কিট হাউসের কনফারেন্স হল ঘরে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের সাথে বৈঠক করেন। বৈঠক শেষে কৈলাসহর দুর্গানগর এলাকায় বিদ্যুৎ চুল্লির শ্মশান ঘাটের কাজ পরিদর্শন করেন। শ্রীরামপুর এলাকায় মনু নদীর পাড়ের দুর্বল বাঁধ পরিদর্শন করেন। দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে যান।
ত্রিপুরা সরকারের পিডাব্লিউডি এবং ওয়াটার রিসোর্সের সেক্রেটারি কিরণ গিত্যজি এবং আমাদের জেলাশাসক, এডিশনাল জেলাশাসক, মহকুমা শাসক, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওয়াটার রিসোর্স এবং বিভিন্ন দপ্তরের পদাধিকারীরা আমাদের এই রাঙ্গাউটি এলাকায় যে বাংলাদেশ যে বান করেছে সেই বান পরিদর্শন করার জন্য এসেছেন। আমরা ওনার কাছে দাবি করেছি যে গৌরনগর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যে আমাদের 2018 সনে যে ফ্লাড হয়েছিল, এই ফ্লাডের অভিজ্ঞতা আমাদের আছে। গত বছরও আমাদের এখানে ফ্লাড হয়েছে, এই ফ্লাডে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এবং ওনার কাছে আমরা দাবি করছি যে আমাদের এই ফ্লাডের যে বাঁধটা ইমিডিয়েট করে দেওয়ার জন্য। কিন্তু এখানে যে রিপোর্ট দেওয়া হয়েছে, দেখা গেছে যে 18 ফ্লাডের সময় আমাদের ইন্ডিয়া সাইডে বাঁধ ভাঙছে, এটা সম্পূর্ণটা মিথ্যা। আমাদের সাইডে কোনো বাঁধ ভাঙেনি। এটা বাংলাদেশের নিশ্চিন্তপুর এলাকায় এই বাঁধ ভাঙছে এবং কৈলাসহরের দুর্গাপুর এবং পাখিরবাদা এলাকায়। তো এই ব্যাপারে ওনাকে সমস্ত কিছু ব্রিফ করে দিয়েছি এবং উনি আমাকে আশ্বস্ত করেছেন যে জয়েন্ট রিভার কমিশনের সঙ্গে আলোচনা করে যাতে জিরো পয়েন্টে বাঁধ করা যায় তার চেষ্টা উনি করবেন।
বাংলাদেশ সরকার যে অবৈধভাবে বাদ করেছে এ ব্যাপারে কিছু কথা হয়েছে?
আমরা এই ব্যাপারে প্রশাসনকে জাগ্রত করার জন্য আমাদের বিধায়ক বীরজিৎ সিনহা মহোদয় বিধানসভাতে এটা উপস্থাপন করেছেন এবং আমরা কংগ্রেস পার্টির পক্ষ থেকে আমরা বিমানবন্দরের পাশে রাস্তা অবরোধ এবং টিলাবাজার থেকে আমরা এই বর্ডার পর্যন্ত লং মার্চ করেছি যাতে প্রশাসনের নলেজে নেওয়ার এবং আমাদের এই আন্দোলনের ফলশ্রুতিতে আজকে আরডি সেক্রেটারি মহাশয় এবং ওনার প্রশাসনিক কর্মকর্তারা এখানে এসে এই।